নমস্কার, আমি সোমা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত জানাই। সকাল বাজে এখন 7টা। তোমাদের সাথে নিয়ে শুরু করে দিলাম আজকের ব্লগ। সকালের বাসি কাজ আমার সমস্ত সারা হয়ে গেছে। তো উঠেছি কোন ভোরবেলায়, অন্ধকার থাকতে থাকতে, যেহেতু এখন একটু মর্নিং ওয়াকে যাচ্ছি। আর এখন আমি বানিয়ে নিচ্ছি আমার সোনাদের স্কুলের টিফিন। আজ টিফিনে বানিয়ে নিচ্ছি বাঁধাকপি ভাজা আর সাথে রুটি। দুধটা ফুটে গেছে, তাই গ্যাসটা বন্ধ করে দিলাম দুধের। আর আমাদের দুধ রাত্রিরে নেওয়া হয়, তো রাত্রিরে ফুটিয়ে রাখি, তাও সকালবেলায় একবার করে একটু ফুটিয়ে নিই। বাঁধাকপি ভাজা হয়ে গেছে, তো নামিয়ে নিয়েছি। আর একটা তাওয়া বসিয়ে দিলাম, তো রুটি করব। এবার রুটি কটা করে নিয়ে আমার সোনাদেরকে তুলতে যাব, ওরা এখনও ঘুমোচ্ছে। সকালে আমার সব থেকে কঠিন কাজ হলো এটা, আমার সোনাদেরকে ঘুম থেকে তোলা। তো আমার মনে হয় সকালের সমস্ত কাজের থেকে আমার এটাই কঠিন কাজ লাগে। একজনকে ঠেলে তুলবো আর একজন ঘুমিয়ে যাবে, তো আর একজনকে ঠেলে তুলবো আর একজন ঘুমিয়ে যাবে। তো এরম করতে করতে বেশ কিছুক্ষণ কেটে যায়, তো তাও ওদের ঘুম ভাঙে না। তো এটাই আমার কাছে সবথেকে কঠিন কাজ লাগে, ওদেরকে ঘুম থেকে তোলাটা। অনেক কষ্টে ঘুম থেকে তুলে এসে খাইয়ে দাইয়ে রেডি করে দিচ্ছি স্কুলের জন্য। তো আমার ছেলেকে রেডি করাতে হয় না, ও নিজে নিজেই রেডি হয়ে যায়, যাই হোক। আর মেয়ে, ওকে ব্রাশ করতে পাঠাবো বাথরুমে, তো ওখানেই বসে বসে ঘুমিয়ে যাবে। তো কি বলছো তোমরা, প্রচণ্ড ঝামেলা হয় সকাল টাইমটা আমার। তো এই যে যা করে উঠিয়ে ঘুমোকে চোখে জল দিয়ে ব্রাশ করিয়ে খাইয়ে দিলাম। আমার ছেলে খেয়েছে দুধ রুটি আর মেয়ে খেলো দুধ বিস্কুট। মেয়ে মোটে দুধ দিয়ে রুটি খেতে চায় না, কেন কি জানি, বলবে খেলে অকাল আসে। তো যাই বা হোক, জোরও করি না, সত্যি করেই তাই, খেলে অকাল আসে ওর। সোনাদের স্কুল পাঠিয়ে আমি বাদবাকি কাজগুলো সব সেরে নিচ্ছি। গ্যাসটা কত পরিষ্কার ছিল, আর রুটি করে আটা গুঁড়োগুলো পরে আবার নোংরা হয়ে গেল, তো আর একবার মুছে নিচ্ছি। তো খুবই দেখতে খারাপ লাগছে। তো দিয়ে এসে টিফিন করেছি, তার বাসন কতগুলো হয়েছে বেসিনে পড়ে আছে, তো এগুলো মেজে স্নান করে নেব আমি।
আমি ভুলে গিয়েছি যে ভেতরের ঘরটা আমার মোছা হয়নি, তো তাই ভেতরের ঘরটা একটু মুছে নিচ্ছি। বাসি কাজ করার সময় ওরা সবাই ঘুমোয়, তো তাই ভেতরের ঘরটা আর পরিষ্কার করা হয় না। বাইরের ঘরটা থেকে দোয়ার তো সব পরিষ্কার করি, ভেতরের ঘরটায় নোংরা পড়ে থাকে। তো ওরা স্কুল যাওয়ার পর আমি গুছিয়ে বাগিয়ে নিয়ে মুছে নিই। স্নান সেরে অল্প কিছু ফুল তুলে নিলাম। তো অল্প কিছুই ফুল ফোটে, বেশি ফোটে না। তো ফুল তুলে এসে পুজো দিয়ে নেব। আজ অমাবস্যা, আজ একটু মন্দিরে যাব। তো তার আগে ঘরের পুজোটা সেরে নিই। তো তোমাদের দাদাভাইও আমার সাথে যাবে, তো সেও দোকানের পুজো করছে। প্রতি অমাবস্যাতে দোকান টোকান পরিষ্কার করে ভালো করে অমাবস্যার পুজো দেয়। তো এখানে প্রতিটা দোকানেই অমাবস্যাতে পুজো হয়। তো প্রতি অমাবস্যা পূর্ণিমাতে যায়, তো আজ আমি ওর সাথে যাব। আর আজ মর্নিং ওয়াকে গিয়ে এই ধুধরো ফুলটা রাস্তার ধারে ফুটেছিল তো একটা গাছে, তো আমি তুলে নিয়ে এসেছি। গাছটাতে গাছ ভর্তি ফুল ছিল, তো আমি 4টে নিয়ে এসেছি। 3টে মন্দিরে নিয়ে যাব আর একটা ঘরের ঠাকুরকে পুজো দিলাম। ঘরের পুজো সেরে মন্দিরে গিয়েছিলাম, তো সেখান থেকে পুজো দিয়ে চলে এলাম। বেশি দূর না, হেঁটে গেলে মাত্র 2-3 মিনিট লাগে আমাদের ঘর থেকে। তো আমি একটা ঘটে জল নিয়ে গিয়েছিলাম, ওটা হলো বজরংবলী মন্দির, কিন্তু তো ওই মন্দিরে শিব ঠাকুর আছে, তো তার জন্যই ঘটে জল নিয়ে গিয়েছিলাম, দিয়ে ঢেলে এলাম। আর এসে চেঞ্জ করে খেয়েও নিলাম রুটি আর বাঁধাকপি ভাজা। তো এত খিদে পেয়েছিল কি বলবো, কোন ভোরবেলায় উঠেছি। তো খেয়ে দিয়ে ঠান্ডা ধরে গেল, চাদরটা গায়ে নিয়ে নিচ্ছি। সে সকাল থেকে গায়ে কিচ্ছু দিইনি, চাদর সোয়েটার, আর এখন আমার শীত ধরে যাচ্ছে বেলায়। তো এবার রান্নাবান্নাগুলো করে নেব, এমনিতে অনেকটা দেরি হয়ে গেছে। মন্দিরে গিয়েছিলাম, ওখানে অনেকটা ভিড় হয়েছিল যেহেতু আজ অমাবস্যা। চাল ডাল সব একটু করে জলে ভিজিয়ে রাখলাম, দিয়ে আলু ছাড়িয়ে নিচ্ছি। আলুগুলো ছাড়িয়ে দুটো মতো করলা কেটে নিলাম, আর বেগুন কাটছি, বেগুনটা ভাজবো। তো যেভাবে ভাজা করে সেভাবে কেটে নিচ্ছি সেই আকারে। তো আজ আমি রান্নাতে করব করলা আলু ভাজা আর বেগুন ভাজা। আর কালকে যে শিমগুলো তুলে রেখেছিলাম, তো দেরি হয়ে যাওয়ায় ভাজা হয়নি, তো সেই শিমগুলো আছে, ওই শিম ভাজবো আর সাথে ডাল। তো ব্যাস এইটুকুই, আজকে কোনো তরকারি করব না, শুধু ভাজাভুজি আর ডাল হবে।
কাটা ধোয়ার পালা সব শেষ, এবার রান্নাটা বসিয়ে দিয়েছি। বেগুন ভেজে নিচ্ছি সবার প্রথমে। তো এবার একটা একটা করে শিমগুলো ছেড়ে দিচ্ছি কড়াইয়ে। আর শিমগুলো আমি ভাপিয়ে নিইনি, যেহেতু শিমগুলো একদম টাটকা, কালকেই তুলেছি আর কচি ফুল পুরো, তো সেই কারণে আর ভাপিয়ে নিলাম না, একবারে ডাইরেক্ট তেলেই ভেজে নিচ্ছি। তো শিমটা এতটাই কচি আর টাটকা, তাড়াতাড়ি ভাজা হয়ে গেল, দিতে না দিতেই নরম হয়ে গেছে একদম। তো এবার শিমগুলো আমি তুলে নেব। শিম বেগুন সব ভাজা হয়ে গেছে, বাকি হলো করলা আলু ভাজাটা। তো এর জন্য এই যে করলাটা ভেজে নিচ্ছি। তো আমি করলা আলু ভাজা একসাথে কোনোদিনও ভাজি না, খুব তেতো হয়ে যায়, এর জন্য সোনারা খেতে চায় না, একদম মুখে নিতে চায় না। তাই করলাটা আগে ভেজে তুলে নিই, তারপরে আলুগুলো ভাজি, তো লাস্টে পাইল করে দিই। তো এইভাবেই আমি বেশিরভাগই করলা আলু ভাজি। তো আজ করলা আলু ভাজায় একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। করলা আলু ভাজাও হয়ে গেল আমার, এবার নামিয়ে নেব। আর বাকি আছে শুধু ডালটা ফোড়ন দেওয়া, তো এবার ডালটা আমি ফোড়ন দিয়ে নেব। তো আমার সোনারা স্কুল থেকে চলে এলো। আর এই যে দেখো, নিচে থেকেও হেঁটে হেঁটে আসবে না, এইভাবে কাঁধে ঝুলতে ঝুলতে আসবে ওর পাপার। খুব বদমাইশি। যেহেতু ওরা স্কুল থেকে চলে এলো, তো রান্না বন্ধ করে আগে ওদের স্নান করিয়ে নিলাম, কারণ ছোটো দিনের বেলা ঠান্ডা লেগে যাবে বেশি বেলা করলে। তারপরে সে ডালটা ফোড়ন দিয়ে নিলাম। তো এই যে দেখো রান্না বান্না হয়ে যেতে ভাত বেড়ে নিয়েছি। তো আমরা চারজনাই আজকে খেয়ে নেব, কারণ ভাইদেরকে ডাকতে পাঠালাম, তো বললো আমরা একটু পরে খাবো। তো আমার সোনারা তো টিউশন যাবে, তো তাই আমরা সবাই মিলে বসে পড়লাম খেতে। তো এখন বাজে সন্ধে 6:30, 6টা 6:30 হবে দেখিনি, তো সন্ধে হবো হবো হয়ে এসছে। তো আমি এবার সন্ধে দিয়ে নেব। তো এর জন্য এই যে আজ একটু ধুনো জ্বালাচ্ছি, মানে ধুনো ধোঁয়া করছি।
তো রোজ দিন এই ধুনো দেওয়া হয় না, যেদিন মন যায় সেদিন করি, যেদিন টাইম থাকে তো সেদিন একটু করে জ্বালাই। তো আজ ভাবলাম আজকে একটু জ্বালাই, তো এর জন্য। আর এখানে আমি কোথায় ঘুঁটে পাবো, তাই এই যে নারকোলের ছোবড়া দিয়েই আমি এই ধুনোর ধোঁয়া করি। তো এবার আমি পুজোটা দিয়ে নেব। তো চলো বন্ধুরা, আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আবার দেখা হবে একটা নতুন ব্লগে। তো আমার ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা ছোট্ট লাইক দিয়ে দিও। তো চলো, ভালো থেকো, সুস্থ থেকো।